ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণের কথা ও গল্প, স্বামী প্রেমঘনানন্দ মহারাজ। আজকের যে গল্পটি প্রথম আছে সেটির নাম পদ্মলোচন। আমরা কথামৃতে এই গল্প পেয়েছি। সেই গল্প মহারাজ বলছেন, অনেক লোক আছে যাদের ভিতরে কিছুমাত্র সারবস্তু নেই, কিন্তু তারা বাইরে খুব হাঁকডাক করে। তাদের অবস্থা বড় শোচনীয় হয়। এক গ্রামে একটি ছেলে ছিল, তার নাম পদ্মলোচন। গ্রামের লোক তাকে পদো পদো বলে ডাকত। সেই গ্রামে একটি পোড়ো মন্দির ছিল, অনেক দিনের পুরানো। তাতে ঠাকুর বিগ্রহ নেই, কেউ মেরামত করে না, দেওয়ালে গাছ হয়েছে, উঠানে জঙ্গল হয়ে আছে। একদিন সন্ধেবেলা গ্রামের লোক শুনতে পেল মন্দির থেকে শাঁখের শব্দ আসছে, ভোঁ ভোঁ। সকলে ভাবল কেউ বুঝি ঠাকুর প্রতিষ্ঠা করেছে, তাই সন্ধ্যার সময় আরতি হচ্ছে। গ্রামের মেয়ে পুরুষ ছেলে বুড়ো সব আরতি দেখতে মন্দিরে ছুটল। গিয়ে দেখে মন্দির যেমন অপরিষ্কার ছিল তেমনই রয়েছে। মন্দির মেরামতও হয়নি, মার্জনাও হয়নি। চারিদিকে আবর্জনা, জঙ্গল, চামচিকের বিষ্ঠা, এইসব। অথচ মন্দিরের ভিতর থেকে ভোঁ ভোঁ শাঁখের শব্দ আসছে। একজন চুপি চুপি দরজা ফাঁক করে দেখে কোথাও ঠাকুর দেবতা নেই, কেবল পোদো এক কোণে দাঁড়িয়ে ভোঁ ভোঁ শাঁখ বাজাচ্ছে। তখন সে চিৎকার করে বলতে লাগল, মন্দিরে তোর নাই রে মাধব, ওরে পোদো, শাঁখ ফুঁকে তুই করলি গোল, তাই চামচিকে 11 জনা দিবানিশি দিচ্ছে হানা। পরের গল্প মেছুনির বিপদ। মেছুনি শহরে মাছ বিক্রি করতে গিয়েছিল। সেদিন ভয়ানক জল আর ঝড় হলো। জল থামতে থামতে রাত হয়ে গেল। মেছুনি ভেবে সারা, কি করে বাড়ি ফিরবে। সেকালে তার মনে হলো শহরে তার একজনা জানা লোক আছে। সে লোকটি ছিল এক বাগানের মালি। মেছুনি ধীরে ধীরে সেই বাগানে উপস্থিত হয়ে মালির কাছে নিজের অবস্থা সব জানালো। মালি বলল, তার কি হয়েছে, তোমাকে আমার ঘর ছেড়ে দিচ্ছি, তুমি এখানে থাকো, আমি বাবুদের কুঠি বারান্দায় থাকবো ক্ষণ।
মালি মেছুনিকে কিছু খাবার এনে দিল। মেছুনি তাই খেয়ে মালির ঘরে ঘুমিয়ে পড়ল। মালি সব ব্যবস্থা করে দিয়ে বাবুদের কুঠির দিকে চলে গেল। মেছুনির কিন্তু কিছুতেই ঘুম আসে না। খানিকক্ষণ এপাশ ওপাশ করল, তবুও ঘুমের দেখা নেই। খানিকক্ষণ পাখা নিয়ে বাতাস করল, তবুও না। তারপর দরজা খুলে একটু পায়চারি করবার জন্য বাইরে এলো। আকাশে আর মেঘ নেই, ফুরফুর করে দক্ষিণ হাওয়া বইছে। অগণিত তারার সাথে চাঁদ আকাশে হাসছে। বাগানের চারিদিকে কত রকম ফুল ফুটে রয়েছে। ফুলের গন্ধে বাতাস যেন ভরপুর হয়ে আছে। এতক্ষণ পরে মেছুনি বুঝতে পারল বাগানে ফুলের গন্ধেই তার ঘুম হচ্ছে না। পরে অনেকক্ষণ ধরে ভেবে চিনতে এক কাজ করল। তার আঁশ চুবড়িতে কিছু জল ছিটিয়ে দিল। তারপর চুপড়িটি মাথার কাছে রেখে শুয়ে পড়ল। তার শুধুই মনে হচ্ছিল মালি ফুলের এ দুর্গন্ধের মধ্যে কি করে রোজ ঘুমায়। আঁশচুবড়ি নাকের কাছে, তাই ফুলের গন্ধ আর মেছুনির নাকে লাগল না। দেখতে না দেখতে মেছুনি ঘুমিয়ে পড়ল। সার কথা, সংসারে ভালো জিনিস সকলের কাছে ভালো লাগে না, কারো কারো মন্দ জিনিসই ভালো মনে হয়। এর পরের গল্প, উল্টা সমঝিলি রাম। এক সাধু তীর্থ দর্শন করে বেড়াচ্ছিলেন। কাশী, অযোধ্যা, প্রয়াগ, মথুরা, বৃন্দাবন সব তীর্থ ঘুরে ঘুরে সাধু ক্লান্ত হয়ে পড়লেন। একে সাধুর বয়স হয়েছে, তার ওপর সঙ্গের লোটা কম্বল এসবের বোঝাও কম নয়। তখন সাধুর মনে হল, যদি তিনি একটি ছোট্ট ঘোড়া পেতেন তবে বেশ হতো। মালপত্রও ঘোড়ার ওপর দিতেন, নিজেও চড়ে যেতে পারতেন। সাধু তখন রামের কাছে প্রার্থনা করতে লাগলেন, একঠো টাট্টু দিলা দে রাম, একঠো টাট্টু দিলা দে রাম, হে রাম আমায় একটা ঘোড়া দাও, হে রাম আমায় একটা ঘোড়া দাও। সাধু রাস্তা দিয়ে যাচ্ছেন আর এই বলে প্রার্থনা করছেন। সে অনেক দিনের কথা, তখন এদেশে রেলগাড়ি আসেনি, ইংরেজ আসেনি, মুসলমান বাদশারা এদেশের রাজা। সাধু যে পথ দিয়ে যাচ্ছিলেন সে পথে একদল সিপাই ঘোড়ায় চড়ে যাচ্ছিল। যেতে যেতে পথে একটি ঘুড়ির বাচ্চা হয়ে গেল। কি করা যায়? সিপাহীদের আবার সেখানে থামবারও উপায় নেই। ছোট বাচ্চা তো, আর এতদূর হেঁটে যেতে পারে না। তখন তারা একটি লোক খুঁজতে লাগল, যে কিনা বাচ্চাটাকে সিপাহীদের পিছু পিছু বয়ে নিয়ে যাবে। খুঁজতে খুঁজতে সিপাহীরা দেখল পথে একটা লোক একঠো টাট্টু দিলা দে রাম এই বলে চিৎকার করে যাচ্ছে। সিপাহীরা তাকে ধরে আনলো আর জোর করে তার কোলে ঘোড়ার বাচ্চাটাকে চাপিয়ে দিল, চল আমাদের সঙ্গে। সিপাহীরা ঘোড়ায় চড়ে চলেছে, তাদের পিছনে সাধুটি নিজের মালপত্রের ওপর ঘোড়ার বাচ্চাকে নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছেন। চলতে দেরি হলে সিপাহীরা তাড়া দিচ্ছে। যেতে যেতে সাধুর ভারী দুঃখ হলো। তখন কেঁদে কেঁদে বলছেন, উল্টা সমঝালি রাম, উল্টা সমঝালি রাম, রাম আমার কথা উল্টো করে বুঝলে। এর পরের গল্প ভুতুরে জগাই। জগাই ছিল বড় গরিব, আবার তার মনে বড়লোক হওয়ার খুব ইচ্ছাও ছিল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে সে খাটত, কিন্তু সংসারের অবস্থা তার দিনের পর দিন খারাপ হতে লাগলো। আবার অবস্থা যত খারাপ হতে লাগলো, ধনী হওয়ার ইচ্ছাও তার মনে তত বেড়েই চলল। কোথাও কোনো সাধু সন্ন্যাসীর খবর পেলে জগাই সংসারের সব কাজ ফেলে তাদের কাছে দৌড়ে যায়। তার বিশ্বাস, সাধু সন্ন্যাসীরা ধন পাওয়ার উপায় বলে দিতে পারেন। অনেক দিন পর জগাই শুনল একজন মস্ত বড় সাধু শিব মন্দিরে এসেছেন। জগাই গিয়ে রাত দিন সাধুর কাছে পড়ে রইল আর এক মনে তার সেবা করতে লাগল। জগাইয়ের সেবায় সন্তুষ্ট হয়ে একদিন সাধু তাকে বললেন, জগাই, তুই কি চাস? জগাই সাধুর পা দুটি জড়িয়ে ধরে বলল, ঠাকুর, আমি বড় গরিব, আমি ধন চাই। সাধু হেসে বললেন, ওরে পাগলা, সাধু সন্ন্যাসীরা যে ভিখিরি, তাদের কাছে ধন চাইলে কি হবে? তুই আর কিছু চা। জগাই কোনো কথা শুনল না, কেঁদে কেঁদে বলল, ঠাকুর, আমি ধন চাই, আর কিছু চাই না। আমার একটা উপায় করে দিতেই হবে। জগাইয়ের দুঃখ দেখে সাধুর মনে দয়া হলো। তিনি বললেন, এক কাজ কর, ভূত সাধন কর, তাতে একটা ভূত তোর চাকর হয়ে থাকবে, তাকে যা আদেশ করবি সে তাই করে দেবে।
যা এনে দিতে বলবি সে তাই এনে দেবে। এই মন্ত্র নে, বনে গিয়ে এটি জপ কর, তারপর ভূত আসবে, একটুও ভয় করিস নে, তোর কোনো অনিষ্ট সে করবে না। জগাইয়ের মনে আনন্দ আর ধরে না। তখনই সে বনে গিয়ে এক মনে ভূতের মন্ত্র জপ করতে লাগল। একটু জপ করতে না করতেই এক বিরাট ভূত সামনে এসে হাজির। ভূতের চেহারা দেখে জগাই ভয় একেবারে অজ্ঞান হওয়ার মতো। শেষকালে মনে সাহস এনে সে সোজা হয়ে বসল। ভূত বলল, কেন আমায় ডাকলে? জগাই, আজ থেকে তুই আমার চাকর হবি, আমি যা বলবো তাই করতে হবে। যা বলবো যদি না করতে পারিস তাহলে আমি তোকে মেরে ফেলব। ভূত, তোমার কথায় রাজি হতে পারি, তবে আমারও একটা কথা আছে। জগাই, কি কথা? ভূত, আমি তোমার আদেশ যদি পালন করতে না পারি তবে তুমি আমাকে মেরে ফেলবে। আবার তুমি আমাকে কখনো অবসরে বসিয়ে রাখতে পারবে না। যখনই আমাকে কাজ দিতে পারবে না তখনই আমি তোমার ঘাড় মটকে দেব। জগাই ভাবল, বারে, চাকরগুলো কাজকর্ম না করতে পেলেই বাঁচে, আর এ বলছে সর্বদা কাজ দিতে হবে, কাজ না পেলে আমার ঘাড় মটকাবে। আচ্ছা বাছাধন, দেখি কত কাজ করতে পারো। সে ভূতকে বলল, আমি তোমার কথায় রাজি আছি। ভূত বলল, তবে বলো আমায় কি করতে হবে? জগাইয়ের ভয়ানক খিদে পেয়েছিল। এতদিন সাধুর ওখানে তেমন ভালো ভালো খাবার জোটেনি, তাই প্রথমেই বলল, যা শিগগির আমার জন্য খুব ভালো ভালো খাবার নিয়ে আয়, আর এক গেলাস ঠান্ডা শরবত নিয়ে আয়, দেখিস যেন দেরি না হয়। যে আজ্ঞে বলে ভূত কোথায় অদৃশ্য হয়ে গেল। তারপর 2-3 মিনিটের মধ্যেই এক থালা খুব ভালো খাবার, কত রকমের ফল, আঙুর, বেদানা, আনারস, কমলা, আম, এইসব আর এক গ্লাস ঠান্ডা সুগন্ধি মিষ্টি শরবত নিয়ে উপস্থিত। জগাই তো অবাক। এগুলো জগাইয়ের সামনে রেখেই ভূত আবার জিজ্ঞেস করল, এবার কি করব? জগাই বলল, রাখ বাবা, খেয়ে দিয়ে একটু ঠান্ডা হয়ে নি, তারপর কাজের কথা হবে। মাথা নেড়ে ভূত বলল, আমার এক কথা, কাজ না দিতে পারো মাথা দাও। মহাবিপদ। জগাই নেহাত বোকা ছিল না, তাড়াতাড়ি বলল, আচ্ছা বেশ, একখানা পাখা নিয়ে আয়, আর আমার খাওয়া শেষ না হওয়া পর্যন্ত আমাকে হাওয়া কর।
ভূত হাওয়া করতে আরম্ভ করলো। জগাইও প্রাণ ভয়ে আহার করতে লাগলো। অনেক খাবার খাওয়া দূরে থাক, জন্মেও সেসব সে চোখে দেখেনি। তারপর খাওয়া দাওয়া শেষ হলো। ভূত সামনে দাঁড়িয়ে। জগাই বলল, ওই যে দূরে পাহাড়টা দেখছিস, তার উপর একটা বিরাট নগর তৈরি কর। ভূত কাজে লেগে গেল। দেখতে না দেখতে অল্প সময়ের মধ্যেই অত বড় পাহাড় একটি সুন্দর নগরে পরিণত হয়ে গেল। জগাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখতে লাগলো। ভূত আবার সামনে এসে উপস্থিত, আবার নতুন কাজ দিতে হবে। জগাই বলল, দেখ, নগরের ঠিক মাঝখানে একটা মস্ত রাজবাড়ি তৈরি কর, বাগান, রাস্তাঘাট সব সুন্দর করিস, আর ভাণ্ডারে অজস্র মণি, মুক্ত, হিরে, জহরত, সোনা, রূপো সব রাখিস। ভূত চলে গেল। আবার একটু পরে এসে জানালো সব হয়ে গেছে। জগাইয়ের ভারী ইচ্ছা একবার গিয়ে সব দেখে, বিশেষ করে ধন ভাণ্ডারটা। সে বলল, আমাকে আকাশপথে রাজবাড়িতে ঠিক ধন ভাণ্ডারের সামনে নিয়ে যা। জগাই ভূতের কাঁধে চড়ে বসল। তার গা রিরি করতে লাগলো। ভয়ে সে চোখ বুজল। অল্প সময়ের মধ্যেই রাজবাড়িতে একেবারে ধন ভাণ্ডারের সামনে এসে উপস্থিত। এত ধনরত্ন দেখে জগাই যে কি করবে ভেবে উঠতে পারল না। কিন্তু হতভাগা ভূতটার জ্বালায় একটু সুস্থির হয়ে দেখবার কি আর জো আছে? কেবল কাজ দাও, কাজ দাও। জগাই বলল, একটা সিংহাসন তৈরি কর আর আমাকে রাজার পোশাক এনে দে। আমার পুরনো কাপড় চোপড়গুলো নদীতে ফেলে দিয়ে আয়। ভূত সব করে এলো। জগাই বলল, আমার স্ত্রী পুত্র সকলকে এখানে নিয়ে আয়। আর দেখ বাবা ভূতের পো, তোর চেহারাখানা একটু মোলায়েম করে যাস, যেন আমার ছেলেপেলেগুলো ভয় না পায়। আর তাদের পোশাক পরিচ্ছদ সব রাজবাড়ির মতো করে নিয়ে আয়। যেই আদেশ সেই কাজ। অল্প সময়ের মধ্যেই সব এসে হাজির। তাদের দেখে জগাইয়ের মনে কত আনন্দ। এদিকে ভূতের কাণ্ড দেখে সে একটু চিন্তিতও হতে আরম্ভ করেছে। যা আদেশ করবে লক্ষ্মী ছাড়া কথা শেষ হওয়ার আগেই কাজ শেষ করে আসে। নতুন আর কি কাজ দেওয়া যেতে পারে? ভূতের চোখে আগুন জ্বলছে, কাজ দিতেই হবে। জগাই বলল, দেখ বাবা ভূত, এত বড় রাজবাড়ি, রাজপাট, লোকজন না হলে কি ভালো লাগে? আমি হলাম রাজা, আমার মন্ত্রী, সেনাপতি, পাত্র, মিত্র, সৈন্য, সামন্ত সব নিয়ে আয়। রাজ্যে দোকানপাট সব বসা, তবে তো সব হয়ে গেল। পাত্রমিত্র, মন্ত্রী, সেনাপতি সব দরবারে এসে হাজির। রানী তাদের দেখে অন্দরমহলে চলে গেলেন। সিপাহীরা বাইরে কুচকাওয়াজ করছে, দ্বারে দ্বারে প্রহরী দাঁড়িয়ে, ফটকে রসন চৌকি বাজছে, বন্দিরা রাজসভায় গান গাইছে। মন্ত্রী ও অন্য সকলে সমাদর করে জগাইকে রাজসিংহাসনে বসালো। জগাই এখন রাজা। রাজা হয়েও জগাইয়ের মনে সুখ নেই। ভূতটা বুঝি শেষকালে ঘাড় মটকায়।
সিংহাসনের সামনে ভীষণ মূর্তি দাঁড়িয়ে আছে, চোখ দুটোতে আগুন জ্বলছে, হাত দুটো যেন নিষ্পিস করছে। তবু রক্ষে রাজা ছাড়া আর কেউ ভূতকে দেখতে পাচ্ছে না। ভূত বলল, জগাই এবার? জগাই রাজা মনে মনে রাম নাম জপছে, গা দিয়ে ঘাম বেরোচ্ছে, তবু কাজ খুঁজে পাচ্ছে না। ভূত ঘাড় ধরে আর কি। তখন জগাই রাজা বলল, ভূত, আমাকে আমার গুরুদেবের কাছে নিয়ে যা। ভূত তাকে গুরুর কাছে নিয়ে গেল। ভূতের হাতে মুকুট দিয়ে জগাই বলল, যা ওই নদীর ধারে বসে আমার মুকুট পাহারা দে, যতক্ষণ না আমি ওখানে ফিরে যাই। জগাইকে দেখে সাধু সবই বুঝতে পারলেন। গুরুদেবকে দেখে জগাই তার পা দুটি জড়িয়ে ধরে হাউ ভাউ করে কাঁদতে লাগলো, গুরুদেব আমি মরলুম, আমি মরলুম। গুরুদেব বললেন, সে কি কথা বাছা, এখনই মরবে কি? তোমার রাজ্য রাজত্ব ভোগ করবে কে? আমি সব বুঝতে পেরেছি। যাও এক কাজ করো, ওই যে কুকুরটা শুয়ে আছে, তোমার তরবারি দিয়ে তার লেজটি কেটে নিয়ে এসো, তারপর তোমার ভূতকে দাও, এইটি সোজা করে দিক। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।